বন্ধুরা, সকলকে রাশেদ ভাই বিডি ইউটিউব চ্যানেলে স্বাগতম। ফাইনালি আজকে আমরা চলে আসছি দিনাজপুর জীবন মহল ফ্যামিলি পার্ক অ্যান্ড রিসোর্টে। তো চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসি। খুব সুন্দর মনোরম পরিবেশে তৈরি জীবনমহল ফ্যামিলি পার্ক অ্যান্ড রিসোর্ট। তো এখানে ছোট বড় সকলে আসতে পারেন। যেহেতু শীতের দিন, সে কারণে আমি শীতের দিন ভিডিও করতে আসি, অনেক ঠান্ডা। পার্কের ভিতর ঢুকে একটি জিনিস আমার নজর কেড়েছে, সেটি হলো গাছ, গাছ দিয়ে ভর্তি চারিদিকে। আর ছোট ছোট সোনামণিদের জন্য কৃত্রিম কিছু জিনিস তৈরি করে রেখেছে দেখার জন্য, অনেক ভালো। আর এই তো কয়েকদিন আগে জীবনিয়া দরবার শরীফ এই পার্কেই উদ্বোধন করছে এই পার্কের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর জীবন চৌধুরী। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি এই যে জীবনিয়া দরবার শরীফ। তো দরবারের কাজ পুরোপুরি এখনো শেষ হয়নি, কাজ চলমান আছে। এই যে আপনারা দেখলে লক্ষ্য করবেন, এটা হচ্ছে দরবার। দরবারের ভিতর যে একটা মসজিদ নির্মাণ করছে, সেই মসজিদটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা হলো দরবারের ভিতরের মসজিদ। পাশে রয়েছে ছোট সোনামণিদের জন্য ট্রেন। ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। পাশেই লক্ষ্য করি গুরুকবি রবীন্দ্রনাথ ঠাকুর, পাশেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কি সুন্দর ঝর্ণা, পাশেই দরবার শরীফ নির্মাণ হচ্ছে। আর পাশেই দেখেন জীবন কমিউনিটি সেন্টার। আর ছোট্ট সোনামণিদের জন্য এখন আমরা যেখানে যাব সেটা হচ্ছে ছোট্ট সোনামণিদের জন্য শিশুদের জগৎ। আমরা চলে আসছি শিশুদের জগৎ। এখানে যদি আসেন আপনার ছোট্ট সোনামণিটা ফিল করবে ভালো, আনন্দ নেবে এবং ঘুরবে, আনন্দ পাবে। সে নিজেও ঘুরবে, আপনাকেও নিয়ে ঘুরবে এবং আপনি সপরিবারে এখানে আসতে পারেন। এখানে বিয়ে শাদী অনুষ্ঠান উপলক্ষে যারা আসে বরকনে এই রুমগুলোতে থাকে। আর এখানে হচ্ছে ডাইনোসর। ছোট্ট সোনামণিটিকে যদি কখনো নিয়ে আসেন, এখানে দেখবেন কি সুন্দর একটি দৃশ্যমান পরী দাঁড়িয়ে আছে। তো এতক্ষণ আমরা ছিলাম পার্কে ঢুকতে কিন্তু প্রথম অর্ধে, এখন আমরা যাব দ্বিতীয় অর্ধে, অর্থাৎ পার্কের যে নতুন যে ওই যে পুকুর পাড়ের দিকে যে দৃশ্য, সেখানে আমরা চলে আসছি। দেখেন এখানে হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হরিণ থাকে। তো আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন হরিণ, পাশে কবুতর। আবার নতুন করে চিড়িয়াখানার কাজ চলতেছে। আপনাদেরকে একবার হলেও ঘুরে দেখার জন্য আমন্ত্রণ রইল, আপনারা আসবেন। যেহেতু আগের থেকে এখন নতুন করে সাজানো হচ্ছে জীবনমহলকে। যারা এর আগে আসছেন তারা নিশ্চয়ই বলতে পারবেন যে আমরা এখন কোন জায়গায় আছি। এটা হচ্ছে জীবনমহল পার্কের যে পুকুর পাড়, আমরা সেই পুকুর পাড়ে আছি। আর চলুন আপনাদেরকে একটা জিনিস দেখিয়ে আসি, যদি এই শীতের মধ্যে কিন্তু কলা পাকছে। হ্যাঁ, যদি দেখতে চান তাহলে আসতে হবে আপনি অবশ্যই। দেখেন আমি এখন হাতে নেব কলা, এই পাকা কলা যদি কেউ খাইতে চান তাহলে ঠিক হ্যাঁ আমার বরাবর চলে আসবে। মনে হয় তার জিরক্স কপিকে পাইছে সে। দেখেন উপরে দুইটা রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়িয়ে আছে, কেউ ভয় পাবেন না আবার। তো নতুনদের উদ্দেশ্যে বলি, কাজ কিন্তু এখন চলমান। তো এই যতদূর আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানতে পারছি, এই ঈদে কিন্তু চমক আসছে জীবন মহলে, খুব দারুণ নিত্য নতুন জিনিসগুলো তৈরি হচ্ছে। সর্বশেষ যেটা আকর্ষণ, এই দেখেন চিড়িয়াখানা। এই চিড়িয়াখানা কিন্তু চালু হইলে একেবারে এখানে জীবন্ত জীবজন্তু থাকবে। ইতিমধ্যে পারমিশন প্রায় পেয়ে গেছে। তো এখন ফিরে যাবার পালা। অনেক কথা হলো, গল্প হলো এবং ঘুরে দেখাইলাম। সবাইকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই।